আপনি কি আপনার সন্তানকে সেরাদের সেরা বানাতে চান? দুনিয়া ও আখিরাতে সম্পদ বানাতে চান? সন্তানকে আল কোরআনের আলোকে গড়ে তোলা পিতামাতার পক্ষ থেকে শ্রেষ্ঠ উপহার। কাউকে ইসলামের নৈতিক বিষয়গুলো শেখানো এবং কোরআনের আলোকে গড়ে তোলার ভালো সময় হচ্ছে শৈশবকাল। তাই সন্তানকে ইসলামের নৈতিকতা শেখাতে এবং রুচিশীল ও মার্জিত করে গড়ে তুলতে আমরা নিয়ে এসেছি চমৎকার একটি সিরিজ, ছোটদের দৈনন্দিন জীবনের ইসলাম। সিরিজটিতে রয়েছে 4টি বই, যেখানে গল্পে গল্পে ইসলামের বিভিন্ন দিক ফুটিয়ে তোলা হয়েছে। ছোটদের উপযোগী করে সহজ ও সাবলীল ভাষায় উপস্থাপন করা হয়েছে অসংখ্য গল্প এবং প্রতিটি বইয়ে আছে মন করা রঙিন ছবি ও দৃশ্য। 4টি বইয়ে পাবেন অসংখ্য গল্প ও ঘটনা এবং প্রতিটি গল্পে নেওয়া হয়েছে নবী, রসুল ও